তো হ্যালো গাইস, আজকে আমি আমার ক্যামেরাম্যানকে কাটিং শেখাবো, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। স্টার্ট করো। উল্টা করে করছো না। এটা আমার ক্যামেরাম্যান, এই আমার ভিডিও করে এই কারখানায়, আমার কারখানায় এই শুটিং করে দেয়। এদিকে তাকাও একটু। হ্যাঁ, আজকে ওকে নকশা শেখাচ্ছি। ডিজাইনগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? এদিকে দেখাও, দেখে নি নকশাটা কেমন করলে তুমি, দেখাই।
এরপর আমি কাটিং শুরু করব। এই নকশাটা দেখুন, এই নকশাটা ভালোই করেছে। এবার আমি কাটিং শুরু করলাম। এবার আমি কাটিংগুলো করি। আজকে আমি আমার কারখানায় কাজ করতে চলে এসেছি। আবারও 9-15 মাল নিয়ে বসে পড়েছি কাটিং করতে। এই 9-15 মালগুলো কিছু কাটিং করব, দিয়ে আবার অন্য মাল কাটিং করতে হবে। দেখুন নকশাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবে। তো আপনারা সবাই আমার ক্যামেরাম্যানকে তো দেখে নিয়েছেন। আমার ক্যামেরাম্যানও একটা মিস্ত্রি, ও কাল থেকে আমার সাথে কাজ করবে। অন্য কারখানায় কাজ করতো আগে, আমার সাথে এবার কাজ করার জন্য কাজ ছেড়ে দিয়েছে, এবার আমার সাথে কাজ করবে। আজকে কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছে। সকালবেলা এসেছিলাম, কাজ অনেকটা বেশি ছিল, কাজের প্রেশার একটু বেশি ছিল, তার জন্য আজকে কাজ করতে একটু দেরি হয়ে গেছে। রাত পর্যন্ত কাজ করছি, এখন মিনিমাম 8টা বাজছে। 8টার দিকে কাজ কমপ্লিট দিচ্ছি আমি এখন একা একা। ক্যামেরাম্যান আছে সাপোর্টে, সাইডে দাঁড়িয়ে আছে ক্যামেরাম্যান, ভিডিও শুটিং করছে। ক্যামেরাম্যান আজকে কাজ করছে না, আজকে আমাকে ভিডিও শ্যুট করার জন্য নিয়ে এসেছে। এবার তোমাদেরকে ডিজাইনটা একটু ভালো করে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন ডিজাইন, সে আগের ভিডিওতে যে ধার তোলার ডিজাইনটা দেখিয়েছিলাম, ওই ধারের উপরে ডিজাইনটা তৈরি করছি। এই ডিজাইনটা অনেকটা আধুনিক টাইপের ডিজাইন। এই ডিজাইনগুলো শেখা একদমই সহজ। আর পাশ থেকে মালিক কি একটা বলছিল, আর আমি মালিককে ঘুরিয়ে ধমক দিয়ে দিয়েছি। ওখানে আমার একটু পাওয়ারটা একটু অন্য বেশি।
ভিডিও করার সময় ডিস্টার্ব করা বানাচ্ছে, দিব গাড়ে মারি। দেখছো যে হ্যালো গাইস বলবো আমি এখন।
তো হ্যালো গাইস করবো আমি এখন, কী যে বলি না আমি। তো আজকের মতন এই আর একটা মাল কাটিং করবো। এই লাস্ট মাল এটা কাটিং করছি আজকে লাস্ট, আজকের মতো এটাই লাস্ট। পেছন থেকে ক্যামেরা শুটিং দিতে বলছি, শুটিংটা ভালো আসবে তাহলে। দেখুন ধানগুলো ভালো বোঝা যাচ্ছে, পেছন থেকে শুটিং করছে তো ধানগুলো একদম সুন্দর সুন্দর করে বোঝা যাচ্ছে। হেভি ফুলটাও কত সুন্দর করে ফেললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।